নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু আপনাদের খুব কম বাজেটের মধ্যে সুন্দর একটি জায়গা দেখাবো। ইলেকট্রিক পোল থেকে খাওয়ার জল থেকে A to Z আপনারা সম্পূর্ণ ক্লিয়ার পাবেন। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা কম বাজেটে জায়গা চাইছেন এইরকম রাস্তার আশেপাশে, আর আশেপাশে পরিবেশটা একবার দেখে নিন, একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আজ জায়গাটা আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ যে জায়গাটা আমি দেখাবো, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম পিয়ালি স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স। আশেপাশে প্রচুর বাড়িঘর হচ্ছে, প্রচুর জায়গা কলকাতার মানুষ কিনছে, বিভিন্ন জায়গার মানুষ কিনছে। তো কথা বলতে বলতে আমি জায়গাটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। প্রথমে দেখাই, এই হলো রাস্তা, এটি 25 ফুট রাস্তা আছে। আর এই হলো জমি। রাস্তা থেকে মাত্র 100 ফুট ডিস্টেন্স জমিটা। তো অনেকের মনে চাইছে যে এক কাঠা বা দু কাঠা জায়গা কিনে একদম ফ্রেশ কাগজ পরিষ্কার, যার নামে দলিল তারই নামে রেকর্ড। তো দেখা, এটি একদম 10 ফুট রাস্তা, এই ঢালাই রাস্তা থেকে এখান থেকে 100 ফুট ডিফারেন্স। এই হলো জমি। আগে জায়গাটা দেখুন, দামটা অবশ্যই বলে দেবো। আর এখান থেকে পিয়ালি স্টেশন মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা থ্রু কিন্তু বারুইপুর রেল স্টেশনে পৌঁছে গেছে। এখান থেকে 9 kilometre distance Baruipur rail station. তা চলুন, কথা বলতে বলতে আমি জায়গার উপর চলে এসেছি। এই হলো জমি আর এই হলো রাস্তা। এ সাইডেও জমি পাবেন। এটি একদম 10 ফুট রাস্তা আছে। আর সামনে যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখানে তেল পেয়েছে ONGC। তো দেখিয়ে দিই, এই রাস্তা গিয়ে একদম এই হলো ঢালাই রাস্তা। এখান থেকে এটা হলো ঢালাই রাস্তা। এখান থেকে এসে এসে এখান থেকে এই ঘুরে এসে এইভাবে একটি রাস্তা চলে গেছে 10 ফুট। এই বাগান বাড়ি হচ্ছে। এই হলো জমি, এই হলো রাস্তা, এই হলো জমি, এই হলো আরেকটা রাস্তা। দেখতে পাচ্ছেন তিন রাস্তার কোণে জায়গাটা। তো চলুন আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখেছেন।
তো এই জায়গার এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে টোটো অটো যে কোনো গাড়ি ধরে এখানে চলে আসতে পারবেন। আর এটি হলো ONGC, এখানে তেল পেয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একদম খুব সুন্দর ডেভেলপ হচ্ছে, আশেপাশে প্রচুর বাড়িঘরও বিক্রি হচ্ছে, জায়গাও বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে এইরকম সুন্দর পরিবেশে দু কাটা জায়গাও কিনে রাখতে পারেন। জায়গার এরিয়াটা একবার দেখিয়ে দিই আগে।
এই পর্যন্ত। আর এখান থেকে দেখুন একদম স্ট্রেট করে চলে গেছে এই পর্যন্ত। আর এখান থেকে একদম দেখুন একটা প্লেয়ার দেখা যাচ্ছে, এই প্লেয়ার ধরে একদম এসে চলে এসছে এই পর্যন্ত। একদম সমতল জমি কিন্তু। তো এখানে জমির পরিমাণ আছে 11 কাঠা জমি আছে। এ পাশেও জমি পাবেন আপনারা, এ পাশেও কিন্তু 11 কাঠা জমি আছে। ও পাশে 11 কাঠা রাস্তার ও সাইডে, এ পাশেও 11 কাঠা আছে। এই মেন রাস্তা থেকে এই জমি মাত্র 100 ফুট ডিফারেন্স। 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যে যেমন কিনতে পারেন। একদম সমতল জমি, শালি রেকর্ডের সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে ট্যাক্স, পেপারস অল ক্লিয়ার। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথেও যোগাযোগ করতে পারেন এবং আমি করিয়ে দেব। ওএনজিসি এটা তেল পেয়েছে, আশেপাশে কিন্তু বাড়িঘর প্রচুর আছে। তো আপনারা চাইলে এখানে 2 কাঠা জায়গা কিনে একটি ঘর করে থাকতে পারেন বা বাগান বাড়িও করতে পারেন, যে যতটা পারেন কিনতে পারেন।
ওই ওই।
তো জায়গার দামটা তো অবশ্যই বলে দেবো। এখানে পার্টি বা পলিটিক্যালের কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই আপনারা দেবেন, দিয়ে জমি কিনতে পারেন। পেপারস আগে আপনারা সার্চিং করবেন, তারপরে বুক করার থাকলে বুক করতে পারেন, না হলে সরাসরি রেজিস্ট্রি করতে পারেন। কাউকে কোনো এক টাকা দিতে হবে না, মোস্তান, গুন্ডা, পার্টি, ক্লাব, কাউকে এক টাকা দিতে হবে না। আমি হরিপদ মণ্ডল বলছি, একদম পেপারস অল ক্লিয়ার, আমি দেখে নিয়েছি মাস্টারমশাইয়ের জমি এটি। তো বন্ধুরা, যদি এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে চ্যানেলটি ফলো রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণ হলো 11 কাঠা জায়গা আছে, প্রতি এক কাঠা জায়গার দাম আছে 1,20,000 টাকা কাঠা। আপনারা চাইলে 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যে যেমন পারেন কিনতে পারেন। তো আশা করি।